আসসালামু আলাইকুম, আমি Md Yasin, dubai প্রবাসী। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আসলে আজকে আপনাদেরকে দেখাবো মানে এদেশে যে বিভিন্ন মেলা হয় না, যে মেলায় বিভিন্ন ধরনের মানে পশু জীবজন্তুর মানে যে ভাস্কর্যগুলো আমরা দেখি সেগুলো এখানে তৈরি করে। তো এখানে আসলাম শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এই দেখেন বিশাল বড় আপনার জেব্রা, দেখছেন বিশাল বড় জেব্রা। এটা হলো আপনার দেখেন হরিণ, মানে দেখি মনে হচ্ছে সব অরিজিনাল, আসলে কিন্তু অরিজিনাল না, এগুলো ভাস্কর্য আর কি। তারপরে এই যে দেখেন আপনার উট, উট দেখছেন, এই হলো উট। এই যে আপনার ঘোড়া দেখছেন, এগুলো ঘোড়া। তাতে এই যে বিশাল বড় একটা ঘোড়া। তারপর এখানে এই যে দেখেন আপনার ষাঁড়, ষাঁড় এখানে বানানো হয়েছে। এই যে আপনার দেখেন বক, আমাদের দেশে যে বক আছে না, এগুলো সে বক পাখির মতো। তারপর আরেকটা জিনিস আছে, এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এদিকে আসেন আমাদের সাথে, ভিডিওটা কন্টিনিউ করে শেষ পর্যন্ত, তাহলে দেখতে পাবেন। এখানে আরেকটা জিনিস আছে আপনাদেরকে দেখাই। এই দেন কুমির, এগুলো সব মেলা হয় না, মেলাতে এগুলো যে কুমিরটা একটু দেখাবো ভাই সবাইকে, দেখেন। আবার এই যে আপনার দেখেন সেনাবাহিনী, এই যে দেখেন আপনার যে সরকারি ফোর্স থাকে না, যে পানির নিচে, এগুলো সরকারি ফোর্সের মতো দেখতে খুব সুন্দর। তারপরে এদেশে দেখেন এই যে যারা আরবি যারা থাকে, এটা হলো তাদের জন্য। দেখেন এই যে কত সুন্দর বসে আছেন এখানে। এই যে একটা বিশাল বড় একটা অস্ট্রেলিয়ান গাভী, আমরা বলি গরু, বিশাল বড়। মানে এগুলো বিভিন্ন মেলায় আর কি নিয়ে যায়, যারা যারা বাচ্চারা আসে তারা এগুলো দেখে, ভালো লাগে মোটামুটি। এই যে দেখেন এটা কিন্তু একটা গাভী, দেখছেন এটা গাভী। আর এই যে মানে এদেশে যে মানে আরবি যারা আছে আর কি, এই যে দেখেন। তবে এগুলো কিন্তু হয়তো আপনারা অনেকে ভাববেন যে দুবাইতে কি তাহলে কি মানুষের মূর্তি আছে? আসলে কোনো মানুষের মূর্তি নাই, কোনো মানুষের কোনো ভাস্কর্য নাই। মানে আমি যতটুকু ঘুরছি কোথাও কিন্তু মানুষের কোথাও কোনো ভাস্কর্য পাই নাই। এগুলা মূলত ওই যে আপনার বিভিন্ন যে আপনার ইয়ে হয়, মেলা হয়, মূলত সেইখানে এগুলা এরা দেখায়। তাছাড়া এদেশে কোনো মানুষের কোনো ভাস্কর্য আমি এখনো পর্যন্ত দেখি নাই। এই যে এটা হলো আপনার ঘোড়া, ঘোড়া ওই যে আপনার দেখেন মনে হচ্ছে যে সেনাবাহিনীর ফোর্স। এই যে তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। তারপর আমাদের যে সুন্দরবনের টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আসলে আমরা যেটার জন্য বাংলাদেশ বিখ্যাত, এই যে সেই রয়্যাল বেঙ্গল টাইগার দেখছেন। ওই যে দেখেন আপনার কচ্ছপ, একটু জুম করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে কচ্ছপ দেখছেন। তো মোটামুটি আসলে অনেক কিছু আছে এখানে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য এখানে আসলাম। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায়, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। এই যে আর্মি দেখেন, এটা হলো আপনার এই যে দেখেন আর্মি ফোর্স, দেখছেন?